Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন, সে বলছি Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে বাংলা পেডাগজি সেকশন থেকে আমরা মোট কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং কুড়িটা প্রশ্ন আলোচনা আপনারা কে কত মার্কস পেলেন, আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রাপ্ত মার্কস কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আপনারা আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। শেয়ার করার মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তা একটু আমাদের এন্টায়ার ক্লাসে একটু ত্রুটির সম্মুখীন হতে পারে, যেহেতু কানেকশানটা আজকে উইক আছে। আপনারা চেষ্টা করুন আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের মধ্যে আজকে আমাদের এই ক্লাসটা শেয়ার করার, যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের পারফরমেন্সের সাথে সাথেও আপনাদের কম্পিটিটার তারা তা আপনাদের তাদের পারফরমেন্সটা একটু স্ক্রিনটাকে খেয়াল করবেন। আপনাদের আলোচনার বিষয় বাংলা পেডাগজির এক নম্বর প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়েছি, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন। মনের তথ্য সংরক্ষণ নির্ভর করে, অপশান এ আছে সবগুলি, অপশান বি আছে বিচ্ছিন্নতার প্রকৃতির ওপর, অপশান সি আছে অর্থপূর্ণ বিষয়বস্তুর ওপর এবং অপশান ডি আছে শিখনের ওপর। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর।
যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন মনের তথ্য সংরক্ষণ নির্ভর করে অর্থপূর্ণ বিষয়বস্তুর ওপর, তাদের সবার উত্তর সঠিক। যারা উল্লেখ করছেন অপশান সি বলছে good morning sir, Shubhankar Mondal good morning sir, তারপর দিবাকর দাস বলছে হাই স্যার। তো চলুন আমরা আলোচনা শুরু করেছি। তা এবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্নে শিশুর বিকাশের অর্থ কি? অপশান এ শিশুর সামগ্রিক বৃদ্ধি, অপশান বি শিশুদের অনুবৃদ্ধি, অপশান সি শিশুদের উচ্চতা, স্থূলতা এবং গায়ের রঙের বৃদ্ধি, এবং অপশান ডি হচ্ছে মানসিকতা এবং বৌদ্ধিক বিকাশ। তাহলে শিশুর বিকাশ, চাইল্ড ডেভেলপমেন্টের অর্থ আপনারা নিশ্চয়ই জানেন যে শিশুদের সব রকম বিকাশ বা সব রকম বৃদ্ধি সেটা উল্লেখ করা থাকে। তা যারা দু নম্বর প্রশ্নে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ শিশুদের সামগ্রিক বৃদ্ধি, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ। চলে আসছি আমরা এবার পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থ্রি, তিন নম্বর প্রশ্ন, লিখন, পঠন, মুখাভিনয়, মুখভঙ্গি, সৃজনশীল শিল্পকর্ম, যোগাযোগের সমস্ত মাধ্যম কোনটি? অপশান এ ভাষা, অপশান বি ইচ্ছাশক্তি, অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি হচ্ছে বচন। তাহলে তিন নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করে প্রশ্নটা খেয়াল করুন। লিখন, পঠন, মুখাভিনয়, মুখভঙ্গি, সৃজনশীল শিল্পকর্ম, যোগাযোগের সমস্ত মাধ্যম কোনটি? তিন নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ ভাষা, তাদের সবার উত্তর সঠিক করছেন। তাদের ক্ষেত্রে বলবো আপনারা কোশ্চেন নাম্বার দিয়ে উত্তরের অপশানটা টাইপ করুন, আপনাদের সাথে সাথে আমাদেরও বুঝতে সুবিধা হবে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর প্রশ্নে চলে এসেছি, নিম্নের কোনটি শিশুর দেহ সঞ্চালনমূলক বিকাশের মধ্যে পড়ে না? তাহলে দেহ সঞ্চালনমূলক বিকাশের মধ্যে পড়ে না অপশান এ ওজন বাড়া, অপশান বি কোনোটি নয়, অপশান সি লেখা এবং অপশান ডি হচ্ছে আঁকা। চার নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ওজন বাড়া, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফাইভ, পাঁচ নম্বর প্রশ্নে চলে এসেছি, নৈতিক বিকাশ তত্ত্বের প্রবক্তা কে? Option A Gibbs, option B Likierman, option C Piaget এবং অপশান ডি হচ্ছে কোহলবার্গ। তাহলে নৈতিক বিকাশ নিশ্চয়ই আপনারা জানেন, যদি কগনিটিভ থাকে তাহলে আপনাদের উত্তর করতে হয় পিয়াজেট, যদি সোশ্যাল থাকে তাহলে আমরা করি ভাইগটস্কি, আর যদি মোরাল থাকে তাহলে আমরা করি কোহলবার্গ। তাহলে পাঁচ নম্বর প্রশ্ন আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি এস কোহলবার্গ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্স, ছ নম্বর প্রশ্নে চলে এসেছি। ছ নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে বিদ্যালয়ে অত্যন্ত দরিদ্র ছাত্রছাত্রী পড়াশোনা করছে, তাদের জন্য আপনি কি করবেন? অপশান এ তাদের যতজনের সম্ভব বেতন মকুব করার চেষ্টা করা, অপশান বি তাদের বিদ্যালয় থেকে বের করে দেবেন, অপশান সি কোনোটি নয় এবং অপশান ডি তাদের মাসিক বেতন নিজে দিয়ে দেবেন। তাহলে ছ নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন যারা উল্লেখ করছেন অপশান এ তাদের যতজনের সম্ভব বেতন মকুব করার চেষ্টা করা। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, সাত নম্বর প্রশ্ন, একজন নিও ফ্রয়েডিয়ান মনস্তত্ত্ববিদের নাম করো। Option A Rousseau, option B কোনোটি নয়, অপশান সি অ্যালফ্রেড অ্যাডলার এবং অপশান নিও ফ্রয়েডিয়ান মানে ফ্রয়েডের শিক্ষাতত্ত্বে যারা বিশ্বস্ত বা তারা যারা অনুগামী ফ্রয়েডের সাথে, তা তাদেরকে নিও ফ্রয়েডিয়ান বলে। আপনাদের সাত নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন সাত নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি অ্যালফ্রেড অ্যাডলার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, question number eight, Lewis Terman তার আইকিউ টেস্টার স্ট্যান্ডার্ড ডিভিশনের কতগুলি কত নিয়েছিলেন? তাহলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন কত নিয়েছিলেন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। টেস্টার স্ট্যান্ডার্ড ডিভিয়েশনে কত নিয়েছিলেন? আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর আট নম্বর প্রশ্নে আপনারা উল্লেখ করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আট নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ থার্টি ফোর চৌত্রিশ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইন, শ্রেণীকক্ষে রাকেশ অনেকটাই পিছিয়ে পড়েছে, শিক্ষক হিসেবে আপনি কি করবেন? অপশান এ, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে ইভ্যালুয়েশন কার্ড করে প্রত্যেককে এগিয়ে আনার চেষ্টা করবে। অপশান বি, পরীক্ষায় যা প্রশ্ন করবেন তার উত্তর লিখিয়ে দিয়ে মুখস্থ করতে বলবেন। অপশান সি, তাকে ওই ক্লাসে বেশি করে পড়াবেন এবং অপশান ডি হচ্ছে তাকে আলাদা করে পড়াবেন। ন নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের নতুন কোশ্চেন পাচ্ছেন না সেটা একরকম আছে, কিন্তু যেটা রিভাইজ কোশ্চেন আছে সেই কোশ্চেনের আপনাদের ভুল অ্যান্সার করা সেটা কিন্তু একটা ক্রাইম। তা আমি আপনাদেরকে বলবো রিভাইজ কোশ্চেনে আপনাদের যেন অ্যান্সার ভুল না হয়। যে কোশ্চেনগুলো বারবার করে আপনাদের পরীক্ষায় আসছে বা যে ক্লাসগুলো আপনাদের বারবার যে কোশ্চেনগুলো আমরা করছি, তা সেই কোশ্চেনগুলোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই যেটা সঠিক সেটা অবশ্যই সঠিক উত্তর করতে হবে, যেটা আপনাদের রিভাইস আসছে। নিউ কোশ্চেন আপনারা পারলেন না সেটা একরকম, রিভাইস আসছে, রিভাইস কোশ্চেনে অ্যান্সার করতে পারছেন না তার মানেই আপনাদের প্র্যাকটিস আপনারা ঠিকমতো করছেন না। জাস্ট পরীক্ষা দিতে হয়, চাকরি পেতে হবে, এই চিন্তাভাবনা নিয়ে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো নেওয়ার থেকে না নেওয়া অনেক ভালো, কেননা আপনাদের আউটপুট যদি সেই রিভাইস কোশ্চেনে জিরো হয় তা সুতরাং এর থেকে দুঃখের কিছু আপনাদের আর থাকবে না। তা ন নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে ইভ্যালুয়েশন কার্ড করে প্রত্যেককে এগিয়ে আনার চেষ্টা করবেন। যদি যারা করছেন অপশান এ ন নম্বর প্রশ্নে তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টেন, থার্স্টনের মতে বুদ্ধির মধ্যে কটি মৌলিক শক্তি বর্তমান? অপশান এ চারটি, অপশান বি সাতটি, অপশান সি নয়টি এবং অপশান ডি হচ্ছে এগারোটি।
দশ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি সাতটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ইলেভেন, বিষয়বস্তু সম্পর্কে সুসংগঠিত ও সুসংবদ্ধ ধারণা যার সাহায্যে গঠন করা যায় তাই হলো ড্যাশ। অপশান এ চিন্তা, অপশান বি কল্পনা, অপশান সি জ্ঞান এবং অপশান ডি হচ্ছে প্রজ্ঞা। তাহলে এগারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি প্রজ্ঞা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টুয়েলভ, মনোবিদ রুশোর জীবন স্তরে জীবন বিকাশের স্তরকে কটি ভাগে ভাগ করেছেন? তাহলে রুশো জীবন বিকাশের স্তর কি কটি ভাগে ভাগ করেছেন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ আছে দুটি, অপশান বি চারটি, অপশান সি পাঁচটি এবং অপশান ডি তিনটি। তাহলে বারো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি চারটি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, শিশুর জীবনে বিকাশের প্রক্রিয়া সাধারণত শুরু হয় অপশান এ শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে, অপশান বি ছয় বছর বয়স থেকে, অপশান সি দু বছর বয়স থেকে এবং অপশান ডি পাঁচ বছর বয়স থেকে। তেরো নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করেছেন অপশান এ শিশু ভূমিষ্ঠ হওয়ার পর থেকে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, নিচের কোনটি শিশুর মানসিক বিকাশের লক্ষণ নয়? অপশান এ সঞ্চালনমূলক বিকাশ, অপশান বি মনঃসংযোগের বিকাশ, অপশান সি সাধারণ ধারণার বিকাশ এবং অপশান ডি হচ্ছে স্মৃতিশক্তির বিকাশ। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। চোদ্দ নম্বর প্রশ্ন, যারা উল্লেখ করছেন অপশান এ সঞ্চালনমূলক বিকাশ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর প্রশ্ন, কোন স্তরে শিশু যুক্তিসহ কোনো বিষয় বা ঘটনার ভাবনা করতে শেখে? অপশান এ আছে সেন্সরি মোটর স্তরে, অপশান বি প্রাক সক্রিয় স্তরে, অপশান সি সুসংগঠিত সক্রিয় স্তর এবং অপশান ডি হচ্ছে ফর্মাল সক্রিয় স্তর। তাহলে কোন স্তরে শিশু যুক্তিসহ কোনো বিষয় বা ঘটনা ভাবতে ঘটনার ভাবনা করতে শেখে কোন বয়সে? এখানে আপনাদের চারটে অপশানই দেওয়া আছে। এসপিসিএফ নিশ্চয়ই আপনারা জানেন, সেন্সরি, পি অপারেশনাল, তারপরে কনক্রিট আর ফর্মাল, এই চারটে অপশান এখানে উল্লেখ করা আছে। পনেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান ডি ফর্মাল সক্রিয়তা স্তর, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সিক্সটিন, নিম্নলিখিতের মধ্যে বা নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বুদ্ধির প্রকার হিসেবে গার্নার গণ্য করেননি?
যেটা করেননি সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। অপশান এ আন্তঃবিকাশ কৌশল, অপশান বি ভাষা, অপশান সি সৃজনশীলতা এবং অপশান ডি হচ্ছে আন্তঃব্যক্তিক কৌশল। তাহলে ষোলো নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা উল্লেখ করছেন অপশান বি ভাষা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর প্রশ্ন, মূর্ত প্রক্রিয়ার স্তরে সংরক্ষণ, ক্রম নির্ণয়, শ্রেণীকরণ, সংখ্যার ধারণা এগুলি সংগঠিত হয়ে একটি ভারসাম্য তৈরি করে। পিয়াজেট এটিকে কি বলেছেন? অপশান এ পূরণের বুদ্ধি, অপশান বি প্রজ্ঞা সক্রিয়তা, অপশান সি বাস্তবতা এবং অপশান ডি হচ্ছে সর্বপ্রাণবাদ। এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, প্রিন্টিং মিস্টেকটা আপনারা ইগনোর করুন। আশা করছি আমি কোশ্চেনটা পড়ে গেছি, তা উত্তর করতে আপনাদের কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না। তো চলুন সতেরো নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি প্রজ্ঞা সক্রিয়তা, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী, টারমানের মতে খুব প্রতিভাসম্পন্ন শিশুরা ভবিষ্যতে ড্যাশ। অপশান এ প্রচুর আয়ের পথ খুঁজে নেয়, অপশান বি পানাসক্ত হয়ে ওঠে, অপশান সি বিবাহ বিচ্ছিন্ন হয় এবং অপশান ডি হচ্ছে অপরাধী হয়ে ওঠে। তাহলে আঠেরো নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ প্রচুর আয়ের পথ খুঁজে নেয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটিন, সাধারণত বালিকাদের বয়ঃসন্ধিকাল আসে, কোনো নিয়ম নেই। অপশান বি বালকদের আগে, অপশান সি বালকদের পরে এবং অপশান ডি বালকদের মতোই একই সময়। তাহলে বালিকাদের বয়ঃসন্ধিকাল আসে, আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের পোস্ট করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আমরা রোজ সকাল আটটা, দুপুর তিনটে এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। সকাল আটটায় আপনাদের আমরা ক্লাস শুরু করি সিডিপি দিয়ে, তারপরে করি বাংলার ক্লাস, তারপরে ইংরাজি, তারপরে math এবং ইভিএস। দুপুর তিনটেয় আমরা করি ctet এর ক্লাস। ctet পরীক্ষা আর মাত্র চল্লিশ দিন মতো আছে, তা আপনারা নিশ্চয়ই জানেন যে জানুয়ারি মাসের পরীক্ষা একত্রিশ তারিখে। তা আপনারা জানুয়ারি মাসে যারা প্রিপারেশান নিয়ে নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা সেন্ট্রাল টেটের ফর্ম ফিল আপ করেছেন তাদের ক্ষেত্রে বলবো যে একত্রিশে জানুয়ারি যারা central TET form fill up করেছেন তাদের পরীক্ষা আর মোটামুটি চল্লিশ দিন সময় আছে, আপনারা প্রিপারেশান নিন। দুপুর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান বি বালকদের আগে, তাদের সবার উত্তর সঠিক। আর উনিশ নম্বর প্রশ্নে আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি রিয়া বারিক, মন্দিরা পাল, দিবাকর দাস, টুটুল শেখ, তারপরে হচ্ছে তারকনাথ রাজওয়ারের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর প্রশ্নে শিক্ষার্থীর শিখন অভিমুখ নিচের কোনটির উপর নির্ভরশীল? অপশান এ বাসস্থান, অপশান বি খাদ্য, অপশান সি ইচ্ছা এবং অপশান ডি হচ্ছে প্রেষণা। তাহলে কুড়ি নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হলো English pedagogy class. English pedagogy ক্লাসে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, কুড়ি নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান ডি প্রেষণা, তাদের সবার উত্তর সঠিক। আর এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিক, দিবাকর দাস, রাজীব প্রামাণিক এবং টুটুল শেখের কাছ থেকে। বন্ধুরা, আপনারা এবার সবাই একে একে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করুন। মার্কস পোস্টের সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই উল্লেখ করবেন। আপনারা উল্লেখ করলে আমরা একটু মোটিভেশন পাই, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত বা গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে মোটিভেশন দেয়। চলে আসছি আমি আপনাদের আজকের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আজকে হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। পরিণমন বলতে কি বোঝায়? অপশান এ মানসিক বিকাশ, অপশান বি পেশি স্নায়ুতন্ত্রের বিকাশ, অপশান সি সামাজিক বিকাশ এবং অপশান ডি সাংস্কৃতিক বিকাশ। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। পরিণমন বলতে কি বোঝায়? অপশান এ মানসিক বিকাশ, অপশান বি পেশি স্নায়ুতন্ত্রের বিকাশ, অপশান সি সামাজিক বিকাশ এবং অপশান ডি সাংস্কৃতিক বিকাশ। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে